এবং উপরে কিন্তু আপনার 18 মিলি থিকনেসের গ্রানাইট দিয়ে করা। ভয়েস কন্ট্রোল, টাচ সেন্সর, তিনটা অপশনই কাজ করবে। ছোট টাইপের বেসিন চায় তাদের জন্য কিন্তু হ্যালো চিমনি, হাই স্পিড, পায়াটা পর্যন্ত মেটাল। এই যে এখানে আছে এগুলো চাইনিজ, এটা একটা প্রোডাক্টই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আবার সেন্সরের মাধ্যমে কিন্তু এটা অফ করা যাবে। এটা হচ্ছে আরো সিস্টেম ওয়াটার পিউরিফায়ার। কালারিং কমোটের সবচেয়ে বেশি আইটেম আমরাই রাখি, একদমই প্রিমিয়াম হোয়াইটের ভিতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা বেসিনই কিন্তু পাথর দিয়ে তৈরি, যেটা আপনার প্রায় 48 ঘন্টা পানিটা গরম থাকে। ওটা আমাদের একটা প্রোডাক্ট আসছে কার্বন ফাইবার ফ্ল্যাশ ইউনিটি, কিন্তু আমরাই 25 বছরের 25% গ্যাস সেভিং অপশন, প্রিমিয়াম একটা কোয়ালিটির ডিজাইন অ্যাড হয়েছে। স্মার্ট কিচেন সিঙ্ক টপ, হ্যাঁ উপরের টপটা কিন্তু অনেক সুন্দর।
একদম নতুন। হ্যাঁ, ওয়াও।
এরপরে রয়েছে ওজু বেসিন, যারা গোল্ডেন কালার একটু ফেভারিট পছন্দ করে গ্রানাইট দিয়ে এবং মিররটা ফাইবারের। এখানে ভাই 100-র উপরে আমাদের কালেকশন রয়েছে। এখানে রয়েছে box shower panel, sink mixture এবং শর্ট বেসিন মিক্সচার। আমার এখানে কিছু ড্রাম বেসিন আছে, যাদের স্পেস কম তাদের জন্য। টিপ দিলে কিন্তু আপনার এক একটা অপশন চেঞ্জ হয়। দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে ঢাকার মধ্যে সবচেয়ে বড় স্যানিটারি আইটেম নিয়ে বিজনেস করছে ইগল এজেন্সি। ইগল এজেন্সিতে আমরা এই মুহূর্তে আছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় দোকান, একেবারে ওনাদের নিচতলা থেকে শুরু করে একদম ছয়তলা পর্যন্ত একটা বাড়ি নির্মাণের যত ধরনের সামগ্রী লাগে সবই কিন্তু এখানে পেয়ে যাবেন এবং বিশ্বস্ততার সাথে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এই মুহূর্তে আমার সাথে আছে এই প্রতিষ্ঠানের প্রতিনিধি মোবারক ভাই। আমরা মোবারক ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো একই শোরুমে একই প্রতিষ্ঠানে এত এত আইটেম ভাই, এই প্রথম দেখলাম ভাই।
জি, আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের বিল্ডিং ম্যাটেরিয়ালের যে গুরুত্বপূর্ণ আইটেম সমূহ থাকে, যেমন এর ভিতরে tiles, marble, granite, sanitary, door, hardware, electric সহ এ ধরনের বেশ কিছু আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। আপনারা সবাই অবগত আছেন, আমাদের ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত আপনার বাড়ি নির্মাণের সকল গুরুত্বপূর্ণ আইটেম আমরাই প্রোভাইড করি। তো আজকে বিশেষ করে স্যানিটারি ফিটিংসের যে দুই তলাতে আমাদের যে ডিসপ্লেটা আছে, আমরা সেটা আপনার মাধ্যমে আজকে আপনার দর্শকদেরকে দেখিয়ে দেব যে আমাদের কি কি আপডেট কোয়ালিটির বাথ ফিটিংস এবং স্যানিটারি ওয়্যার আছে। তো প্রথমেই আমরা যে বেসিনগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের একদমই আপডেট। এর আগে এই বেসিনগুলো আপনারা দেখেন নাই। আমরা প্রথম থেকে শুরু করব যে আমাদের এখানে ডাইনিং বেসিন কালেকশনগুলো আছে, এগুলোর কোয়ালিটি এবং গুণগত মান কেমন। আপনারা প্রথমে যে বেসিনটা দেখতে পাচ্ছেন এটা মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা হয়েছে এবং উপরে কিন্তু আপনার 18 মিলি থিকনেসের গ্রানাইট দিয়ে করা এবং এটার সাথে একটা মিরর আছে, মিররটাও কিন্তু গ্রানাইটের। এটার সাথে দুইটা পাল্লা থাকবে এবং দুইটা ডয়ার থাকবে। এগুলো হচ্ছে যাদের স্পেস একটু বড়, প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং চাই, বেসিন চাই তাদের জন্য।
জি জি
হ্যাঁ, এরপর আমাদের একটা প্রোডাক্ট আসছে কার্বন ফাইবার। আপনারা জানেন কার্বন ফাইবারটা সাধারণত একটু হালকা হয়ে থাকে, যেটা ওয়াটারপ্রুফ এবং পানিতে নষ্ট হয় না, যার জন্য আমরা কার্বন ফাইবার দিয়ে বেসিনগুলো নিয়ে এসেছি। এটাতে কিন্তু আপনার বিশাল একটা স্টোরেজের ব্যবস্থা আছে, অনেক বড় জায়গা দেখেন, এবং 304 কবজা দিয়ে কিন্তু করা আছে।
জি জি জি
এখানে শোপিস হ্যাং করতে পারবেন এবং এটার আকর্ষণীয় যে সৌন্দর্যটা সেটা হচ্ছে এখানে কিন্তু আপনার একটা বাতি জ্বলবে, এলইডি এটা প্যানেল আছে ভিতরে, এবং এইটার ভিতরে কিন্তু ভাই স্টোরেজ আছে।
এলইডি আছে। ওকে ওকে,
দেখেন এটার ভিতরে কিন্তু জায়গা আছে, আপনারা চাইলে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এবং এটাতে এলইডি অপশন আছে, যার কারণে পাঞ্চ করলে ব্যাকগ্রাউন্ড থেকে বাতিটা জ্বলবে। আসলে ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে বলা সম্ভব হয় না, তারপরে আমরা ভিডিওতে যতটুকু সম্ভব আপনাদেরকে ধারণা দিতে চাচ্ছি।
দেখানোর চেষ্টা করছি। এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
হ্যাঁ জি, এগুলো হচ্ছে কি আপডেট। এটার ভিতরে দেখেন এখানে হ্যান্ডেলটা কিন্তু এটা ন্যাচারাল একটা মেটাল দিয়ে তৈরি করা, হ্যাঁ এটা কিন্তু পিতলের। এবং এখানে কিন্তু আমাদের বিগ সাইজের স্টোরেজ আছে, পায়াটা পর্যন্ত মেটাল। এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে মাত্র 75,000 টাকা রাখতে পারবো। এটার দাম ছিল 85,000 টাকা।
75,000 টাকা,
হ্যাঁ 75,000 টাকা রাখবো। এটা কিন্তু ভিতরে স্টোরেজ আছে, এলইডি মিরর সহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ফুল প্রিমিয়াম। হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ, তারপরে যাদের বাজেট সীমিত, ছোট টাইপের বেসিন চায়, তাদের জন্য কিন্তু আমাদের মালয়েশিয়ান উডেরই বেসিন রয়েছে।
এগুলো স্টার্টিং প্রাইস কেমন থাকবে?
এগুলো ভাই মাত্র 35,000 টাকা থেকে শুরু। হ্যাঁ, এগুলো কিন্তু আপডেট কোয়ালিটির।
35।
এই যে এখানে আছে এগুলো চাইনিজ, এটা কিন্তু দেখেন ড্রয়ারটা কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এবং এখানে কিন্তু বিগ সাইজের স্টোরেজ রয়েছে, 30 কবজা ইউজ করা হয়েছে, উপরে 18 মিলি থিকনেসের গ্রানাইট এবং এটার সাথে মিরর। এবং এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এই ধরনের গিফট আমরা সাথে দিয়ে দিব, একটা লিকুইড হোল্ডার সেট।
জি জি,
এবং এগুলোর প্রাইসটা আসলে বিস্তারিতভাবে বর্ণনা করতে পারছি না, যদি কারো প্রয়োজন হয় প্রাইস জানা এবং পারচেজ করা, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন বা আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো এইখানে যে বেসিনটা দেখতেছি এটা হচ্ছে একদমই প্রিমিয়াম হোয়াইটের ভিতরে, হোয়াইট ডেকো করা। আপনারা দেখতে পাচ্ছেন যারা ইন্টেরিয়রের কাজ করেন, যারা ম্যাচিং করে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং বেসিন রয়েছে।
ওকে। একটু বলবেন, আপনাদের প্রতিষ্ঠান তো দীর্ঘদিন ধরে বিজনেস করে আসছে, সেক্ষেত্রে প্রবাসে বসে যারা অর্ডার দিবে বিশ্বস্ততার বিষয়টা কেউ কি গ্যারান্টি দিবেন আমাদেরকে?
জি আচ্ছা, তো আসলে এটা একটা বড় ইস্যু।
হ্যাঁ, জি
আসলে যারা আমরা এই প্রোডাক্ট পারচেজ করার সময় আসলে দেখি যে তার পেজের রিভিউ কেমন, তাদের ডেলিভারি অপশন কেমন, তারা আসলে প্রতারক কিনা। তো আলহামদুলিল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারতেছেন, আমরা যেহেতু একটা বাংলাদেশের উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান, আমাদের ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত বিল্ডিং ম্যাটেরিয়ালের সকল আইটেম আছে।
জি জি
আলহামদুলিল্লাহ আমরা গর্বের সহিত বলতে পারি যে কেউ আমাদের কাছ থেকে প্রোডাক্টটি অন্তত প্রতারিত হয়নি। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের দক্ষ ডেলিভারি টিম দ্বারা আমরা প্রোডাক্ট বাসায় পৌঁছে দিয়ে দেন হচ্ছে টাকা নিয়ে আসি। তো আমাদের আলহামদুলিল্লাহ একটা ভালো মার্কেটে সুনাম রয়েছে, এটা আপনিও জানেন এবং আপনার অডিয়েন্সরাও জানে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তো সেটা আমরা ধারাবাহিকভাবে রক্ষা করার জন্য আমাদের যাবতীয় যা করার আলহামদুলিল্লাহ সেটাই আমরা করি। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা প্রতারিত হওয়ার সুযোগ নেই।
ওকে,
এরপরে ভাই চলে যাচ্ছি আমাদের আরেকটা বক্স বেসিনে, যেটাতে কিন্তু আপনার একটা প্রিমিয়াম একটা কোয়ালিটির ডিজাইন অ্যাড হয়েছে। দেখেন এটা লুকিংটা কিন্তু অনেক সুন্দর এবং অ্যালুমিনিয়ামের একটা হ্যান্ডেল, কার্বন ফাইবারের বডি, মেটালের হচ্ছে পায়া, সিরামিক্সের টপ, এখানে আবার একটা স্টোরেজ, মিররের পাশেও একটা স্টোরেজ, অসাম একটা ডিজাইন।
অনেক সুন্দর। ওয়াও, অনেক কিছু রাখার যাবে।
হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি আরেকটা প্রিমিয়াম কোয়ালিটিতে।
ওয়াও,
ভাই এটা কিন্তু আগে কেউ দেখে নাই, এটা কার্পিংটা দেখেন, এটা টপ, হ্যাঁ উপরের টপটা কিন্তু অনেক সুন্দর এবং ডিপ বেশি।
একদম নতুন। হ্যাঁ, ওয়াও। হুম হুম,
এবং এই বেসিনটাতে কিন্তু একটা অফার আছে ডিসেম্বর মাস উপলক্ষে, একটা বিশেষ অফার।
কি অফার?
এটার দাম হচ্ছে 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিসেম্বর মাসে যদি কেউ এটা পারচেজ করে এবং আপনার ভিডিও দেখে আসে, মাত্র 75,000 টাকা আমরা এটা দিয়ে দিব, মাত্র 75,000 টাকা।
75,000 টাকা অফার প্রাইস থাকবে।
এটা কি কি থাকবে দেখেন, এখানে 304 কবজা ইউজ করা হয়েছে, স্টোরেজ আছে, দুইটা ডয়ার আছে, দেখেন একদমই আপডেট।
জি, হাইড্রোলিক।
এবং এইখানে কিন্তু ভাই আবার একটা মিরর বক্স আছে, যেটা এলইডি মিরর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই পাশে কিন্তু আপনার ব্লার করা একটা গ্লাস দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, দুইটা স্টোরেজ থাকবে দুই পাশে। কত ভাই? মাত্র 75,000 টাকা কিন্তু দিয়ে দিব।
75,000 টাকা। ওকে ওকে,
এরপরে দেখেন ভাই আরেকটা প্রোডাক্ট আসছে আরোহী জার্মান ব্র্যান্ডের। আসলে যারা ডাইনিং বেসিন চায় একটু প্রিমিয়াম কোয়ালিটির, চলে আসতে পারে আমাদের শোরুমে। আমাদের শোরুমে দেখেন এক নজরে প্রত্যেকটা বেসিন আমরা দেখিয়ে দিই। এগুলো কিন্তু একদমই আপডেট, গোল্ডেন কালার। যারা গোল্ডেন কালার একটু ফেভারিট পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা গোল্ডেন কালারের একটা প্রোডাক্ট রেখেছি, একদমই আপডেট। এটার সাথে কিন্তু একটা স্টোরেজ থাকবে, এখানেও কিন্তু আপনার বিগ সাইজের স্টোরেজ রয়েছে, তারপরে আপনার ওয়াল শেলফ রয়েছে, তারপরে মিরর বক্স রয়েছে, যেটার মাধ্যমে আপনারা ইজিলি আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র শো করতে পারবেন। হ্যাঁ, তারপরে আরেকটা প্রোডাক্ট আসছে একদমই প্রিমিয়াম, এটাও কিন্তু দুইটা ডয়ার।
এগুলো নতুন। হ্যাঁ,
হ্যাঁ, এটাও এর আগে ছিল না, নতুন আসছে, উপরে গ্রানাইট দিয়ে এবং মিররটা ফাইবারের, খুবই ভালো আকর্ষণীয় একটা ডিজাইন। এক নজরে এই যে এই পাশ থেকে শুরু করে দেখেন এই পাশ পর্যন্ত ভাই অনেক ডাইনিং বেসিন আছে।
অনেক কালেকশন, সব দেখাতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে ভাই।
হ্যাঁ, ঘন্টা পার হয়ে যাবে। তারপর আমরা এক নজরে সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এরপরে চলে যাচ্ছে আমাদের কমোড আইটেমে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কমোড আইটেম গুলো এই পাশ থেকে আপনারা কালারিং কমোড গুলো দেখতে পাচ্ছেন। আমরা আলহামদুলিল্লাহ কালারিং কমোডের সবচেয়ে বেশি আইটেম আমরাই রাখি, কারণ আপনার অনেক কাস্টমার কালারিং কমোড চায় তাদের জন্য। তো আমরা এক নজরে প্রত্যেকটা কালারিং কমোড দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর ভাই এগুলোর বেসিক প্রাইস কিন্তু আমাদের 32,000 টাকা থেকে শুরু করে 35-38-এর ভিতরে কিন্তু অ্যাভেলেবেল। এই প্রত্যেকটা কমোডেই 10 বছরের ফ্ল্যাশ গ্যারান্টি রয়েছে এবং কালার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কমোডগুলোতে।
10 বছরের।
জি, এরপরে ইগল আমেরিকানের কিছু কমোড আসছে ভাই। আপনারা জানেন ইগল আমেরিকান একটা বেটার একটা ব্রাঞ্চ, এরা এমন কোয়ালিটি করে যেটাতে প্রবলেম হয় না।
জি জি,
যেমন ফ্ল্যাশ ইউনিটে কিন্তু আমরা এই 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি ফ্ল্যাশ ইউনিটে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কমোডে কিন্তু আপনারা UF seat cover, jet tornado flash সহ কিন্তু পেয়ে যাবেন। দেখেন এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সিট কভার দেওয়া হয়েছে, এখান থেকে জেট ফ্ল্যাশ হবে এবং এটা ফিনিশিংটা কিন্তু ন্যানো গ্লেজ, যার জন্য এই গ্লেজটা কিন্তু অক্ষত থাকে, নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের এখানে যে কমোডগুলো দেখতেছেন এগুলো মিডল বাজেটের। ভাই আমি বলে দিচ্ছি বাজেটটা, এখানে 18,500 টাকা থেকে শুরু করে 30,000 টাকার মধ্যে ওয়ার্ল্ড ক্লাস কমোড পাবেন ইনশাল্লাহ ইগল এজেন্সিতে।
হ্যাঁ জি,
আর এই কমোডগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে, কারণ এটা সরাসরি ইম্পোর্টার আমরা। আর আমাদের এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
দেশি কোনো লোকাল প্রোডাক্ট নাই ভাই,
জি, লোকাল কোনো প্রোডাক্ট এখানে নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে যদি ফার্স্ট হ্যান্ড, আমরা কিন্তু ফার্স্ট হ্যান্ড, আমাদের কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট পারচেজ করে আমরা হোলসেল প্রাইসে কিন্তু সেই প্রোডাক্টগুলো দিতে পারবো।
দিতে পারবেন না। আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের কোয়ান্টিটি প্রয়োজন হয় আমরা আলহামদুলিল্লাহ একটা কর্পোরেট প্রাইসে প্রোডাক্ট দিতে পারবো। তারপরে আমরা চলে যাচ্ছি ভাই, আমার এখানে কিছু ড্রাম বেসিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন সোনা, রূপা, পিতল, তিনটা কালার কিন্তু আমাদের কাছে আসে।
তিনটা কালারে আছে।
আসলে এটা আমরা কালার বলি হচ্ছে সিলভার, গোল্ডেন আর হচ্ছে রোজ গোল্ড।
আচ্ছা আচ্ছা,
এইটার ভিতরে কিন্তু আপনার অনেকগুলো মডেল আমাদের কাছে আছে।
রোজ গোল্ডেন।
এর ভিতরে একটা আপনার পাশে একটা আছে স্কোয়ার, এটাও কিন্তু একদম লেটেস্ট। এটা কিন্তু ড্রাম বেসিন, যাদের স্পেস কম তাদের জন্য। আমরা এখান থেকে দেখাবো কিছু ডাইনিং বেসিন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি জি,
এই বেসিনটা নিয়ে কথা না বললেই নয়, এই বেসিনটা এর আগে ছিল, পরে শেষ হয়ে গেছে, আবার আসছে। এটা হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে স্টক আছে, তিনটা মডেল থাকবে এটাতে। এটা কিন্তু ন্যাচারাল পাথর এবং ওয়াল শেলফ মিরর সহ ফুল সেটআপ। এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন, একদমই রিজনেবল প্রাইসে। এবং এটা ফিনিশিংটা যদি একটু কাছ থেকে দেখান ভাই, অসাধারণ একটা ডিজাইন এবং লুকিংটা দেখেন একদম।
এগুলো ন্যাচারাল নাকি?
একদম পাথর, মার্বেল পাথর ভাই, খনিজ পদার্থ থেকে তৈরি।
আচ্ছা,
এই যে এখান থেকে যে বেসিনগুলো আমরা দেখছি ডাইনিং, এগুলো কিন্তু প্রত্যেকটা বেসিনই কিন্তু পাথর দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এই যে পাথর দিয়ে তৈরি ভাই বেসিনটা।
অরিজিনাল পাথর। হ্যাঁ,
হ্যাঁ, এটা 20 ইঞ্চি বাই 32 ইঞ্চি। কাস্টমারের সুবিধার্থে আমরা বিভিন্ন সাইজে কাস্টমাইজ করে থাকি এবং সারা বাংলাদেশে আমাদের দক্ষ ডেলিভারি টিম দ্বারা আমরা ডেলিভারিও করে দিতে পারবো। এখানে যে বেসিনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই ডাইনিং বেসিন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বেসিনগুলো পারচেজ করতে পারেন। এরপরে আমাদের এখানে রয়েছে বক্স শাওয়ার প্যানেল। এর আগের ভিডিওগুলোতে কিন্তু ভাই এগুলো অনেকেই ভাইরাল হয়েছে এবং অনেকেই নিয়েছে আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে।
জি জি
তো আমি আজকে এইটার বিস্তারিত কথা বলবো। এই বক্স শাওয়ার প্যানেলগুলো তারাই ব্যবহার করতে পারবে যাদের ওয়াশরুমে ঠান্ডা এবং গরমের লাইন আছে।
জি জি,
এটার ভিতরে ইন করে দিলে এটার ভিতর থেকে আপনার বডি ম্যাসেজ হবে, হ্যান্ড শাওয়ারে পানি আসবে, সিলিং শাওয়ারে পানি আসবে, ইভেন বালতিতেও কিন্তু পানিটা মিক্স হয়ে পড়বে। এটা এসএস শিট দিয়ে তৈরি করা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এখানে প্রত্যেকটা কালার যেগুলো দেখতেছেন এগুলো 22,000 টাকা থেকে 25,000 টাকার মধ্যে আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে।
কোয়ান্টিটি আছে। আচ্ছা, হ্যাঁ,
এরপরে যাদের বাজেট সীমিত ভাই কমোড চাচ্ছেন 15,000 টাকারও কিন্তু কমোড আমরা রাখি।
এগুলো দেশি না এগুলো ইম্পোর্টেড না?
হ্যাঁ, এগুলো হচ্ছে চাইনিজ কমোড ভাইয়া, দেশি না, চাইনিজ, একটু হ্যাঁ ইম্পোর্টেড, এগুলো একটু লো ক্লাস কোয়ালিটির, এগুলো আমাদের কাছে আছে 15,000 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, জি জি,
এরপরে চলে যাচ্ছে আমাদের আরো কিছু ড্রাম বেসিনে। আসলে ড্রাম বেসিন গুলো আমাদের কাছে অনেক অনেক ড্রাম বেসিন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো 2 পার্টের ড্রাম বেসিন। এগুলো আপনার অনেক বেটার কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এখানে যে ড্রাম বেসিন গুলো দেখছেন এগুলো কিন্তু 18,000 টাকা থেকে 25-30-এর ভিতরে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে। এখানে দেখাবো আরো কিছু কমোড আমাদের এই এখান থেকে শুরু করে এই পাশে যে কমোড গুলো, এগুলো কিন্তু মিডল রেঞ্জের কমোড।
হুম, জি জি
হ্যাঁ, যাদের যেরকম বাজেট সেই কমোডই কিন্তু আমরা রাখি। এরপরে এই যে সেন্সর কমোড, আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে সেন্সর কমোড। এটার ব্যাপারে বিস্তারিত এর আগের ভিডিওতে বলা হয়েছিল, যেটাতে আপনার জেট ফ্ল্যাশ এবং টর্নেডো ফ্ল্যাশ অপশন রয়েছে এবং সম্পূর্ণ সেন্সরের মাধ্যমে কিন্তু এটা ইউজ করা যায় এবং এটা সবসময় হিটেড থাকে সিট কভারটা, যার জন্য শীতের সময় একটা উষ্ণতা পাওয়া যায়। এবং এটাতে কিন্তু আপনার এক্সট্রা পুশ শাওয়ার ইউজ করতে হবে না, কারণ ভিতর থেকে একটা পুশ শাওয়ার অটোমেটিকলি বের হয়ে আসে।
জি জি
এবং এখানে ড্রাই অপশন আছে, অনেক সময় বসে ভিজা থাকে, সেই ভিজা অংশটাও কিন্তু শুকায় দেয় ড্রাইয়ের মাধ্যমে। এবং এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে ইউজ করা যায় এবং ম্যানুয়ালি কিন্তু ইউজ করা যায়। এটা 3টা 4টা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি লং বেসিন মিক্সচার। আসলে এই বেসিন মিক্সচার গুলো তারাই ব্যবহার করে যারা টপ বেসিন দেয়। টপ বেসিনটা কোনটা?
জি জি, হুম,
এই যে টপ বেসিনটা, এইরকম টপ বেসিনের সাথে কিন্তু এই ফসেট গুলো কিন্তু ইউজ করা যেতে পারে।
কতগুলি ডিজাইন আছে এগুলো?
হ্যাঁ, এখানে ভাই 100-র উপরে আমাদের কালেকশন রয়েছে এবং উন্নত দেশ থেকে ইম্পোর্ট কৃত এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে। এক একটা কালার কিন্তু আপনার এক এক রকম, এক একটা সৌন্দর্য কিন্তু আপনার এক এক রকম। প্রত্যেকটা প্রোডাক্টে 10 বছরের গ্যারান্টি রয়েছে। এরপরে আমাদের এখানে রয়েছে আপনার সিঙ্ক মিক্সচার এবং শর্ট বেসিন মিক্সচার। সিঙ্ক মিক্সচার গুলো আপনারা যারা সিঙ্ক কিনেছেন, একটু হাতে নিয়ে কাজ করে ব্যবহার করতে চান, একটু রোটেট করে ব্যবহার করতে চান, তাদের জন্য এগুলো রেখেছি।
অনেক ডিজাইন। হ্যাঁ,
জি, এরপরে ভাই আরেকটা প্রোডাক্ট আসছে, এটা কিন্তু ইউটিউবে অনেকেই দেখেছেন। এটা কিন্তু এইভাবে দিলে এখান থেকে পানি পড়ে, এইভাবে দিলে এদিক দিয়ে পানি পড়বে, এটা টান দিয়ে ব্যবহার করা যায়। এখানে কিন্তু টেম্পারেচার শো করবে, হট এন্ড কোল্ড এখান থেকে মিক্স হবে। ভাই এগুলো ভাই আসলে 12 থেকে 14,000 টাকার ভিতরে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
এগুলো কিরকম কিরকম দাম, দুই একটা আইডিয়া?
আর বেসিক্যালি আমাদের কাছে সিঙ্ক মিক্সচার শুরু হচ্ছে 4,000 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এখানে আরো কিছু বেসিন মিক্সচার আছে, যারা ড্রাম বেসিন, এই ধরনের ড্রাম বেসিন নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই বেসিন মিক্সচার গুলো রেখেছি। এগুলো মাত্র 3500 টাকা থেকে শুরু করে 4000 টাকার মধ্যে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে।
এরপরে আপনারা এখানে আরো কিছু কিছু ফিটিংস দেখতে পাচ্ছেন। আমাদের এখানে কিছু shower mixture, open shower panel এবং আপনার কিছু বাথটাব মিক্সচারও রয়েছে। আমরা এক এক করে প্রত্যেকটা প্রোডাক্টই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আসলে যদি কথা বলি, এই শাওয়ার মিক্সচারটার সাথে কথা বলতে হবে। এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটির ব্র্যান্ড হচ্ছে ইগল আমেরিকান। এটা কিন্তু আপনার রোটেট করে ব্যবহার করা যায়, যার জন্য স্পেস সেভ হবে আপনার। এবং এটা কিন্তু আপনার অপশনগুলো টিপ দিলে কিন্তু আপনার এক একটা অপশন চেঞ্জ হয়, দেখেন। এবং এটা কিন্তু আপনার চাইল্ড একটা সেফটি আছে। অনেক সময় বাচ্চারা গরম পানিতে দিতে চায় কিন্তু দিতে পারবে না, যখন এখানে ক্লিক করবে দেন হচ্ছে গরমে যাবে, নাহলে যাবে না। তো চাইল্ড সেফটি সহ এই প্রোডাক্টের দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, ব্ল্যাক এবং সিপি। এটার ছাড়াও অনেক অনেক শাওয়ার মিক্সচার এবং ওপেন শাওয়ার প্যানেল কিন্তু আমাদের এখানে রয়েছে। বিস্তারিতভাবে বর্ণনা করতে পারছি না সময় স্বল্পতার কারণে। যদি এগুলো প্রাইস কারো জানতে হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইস জানবেন অথবা আমার শোরুমে চলে আসবেন। এরপরে চলে আসতেছি হচ্ছে আপনার গ্রেডিং, একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এটা কিন্তু আপনার বাথরুমের জন্য এবং কিচেনের জন্য ইউজ করা হয়। এটা কিন্তু আপনার জালি, এটার সিস্টেমটা হচ্ছে আপনার যখন এটা পানি যাবে অটোমেটিকলি এটা ওপেন হবে, পানি যাওয়া শেষ লেগে যাবে, পিঁপড়া পোকামাকড় দুর্গন্ধ কিছু উপরে উঠবে না। এবং এটার ভিতরে অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের আছে, আমরা এক নজরে প্রত্যেকটা প্রোডাক্টই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন ভাই অনেক অনেক বাথ ফিটিংস কালেকশন আছে, এগুলো নিয়ে বিস্তারিত পরে ইনশাল্লাহ আরেক সময় কথা বলবো।
অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে ভাইয়া।
আমরা চলে যাচ্ছি ভাই আমাদের কিচেন অ্যাক্সেসরিজ আইটেমে। চলেন, যেমন আমাদের এখানে রয়েছে সিঙ্ক, কিচেন হুড, তারপরে গ্যাস বার্নার, তারপরে ওয়াটার পিউরিফায়ার, তারপরে হচ্ছে 5 বার্নার গ্যাস ওভেন এবং হচ্ছে আপনার গিজার। এই ধরনের কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আইটেম আমাদের এখানে রয়েছে। তো বিস্তারিতভাবে আমরা বর্ণনা করছি হচ্ছে কিচেন চিমনি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কিচেন চিমনি রয়েছে, যেটা ভয়েস কন্ট্রোল, টাচ সেন্সর, তিনটা অপশনই কাজ করবে। 4000 RPM motor ক্যাপাসিটির এই কিচেন চিমনিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেমন আমি কথা বলছি, দেখেন হ্যালো চিমনি, হাই স্পিড, এই দেখেন, হ্যাঁ ওইটাও শুনতেছি কিন্তু প্রত্যেকটাই ভয়েস কন্ট্রোল এবং টাচ এবং সেন্সরের মাধ্যমে কিন্তু এটা আপনার কাজ করতে পারবেন।
ছবিটার কথা। আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেকটা কিচেন চিমনিতে আমাদের 2 বছরের রিপ্লেস মোটর গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। যারা একটু সিঙ্ক পছন্দ করেন, একটু স্মার্ট, ইউটিউবে দেখেছেন অনেকেই, এই সিঙ্কগুলো কিন্তু আপনার একদমই আপডেট। এগুলো কিন্তু আপনারা 5 থেকে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং এগুলো কিন্তু আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা 5 বার্নার স্মার্ট কিচেন সিঙ্ক, এটার বেশ কিছু কালার কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম হুম।
এরপরে রয়েছে ওয়াটার পিউরিফায়ার, যারা লো বাজেটের ওয়াটার পিউরিফায়ার চাচ্ছেন আমাদের কাছে কিন্তু রয়েছে।
এগুলো মিনিমাম কত ওয়াটার পিউরিফায়ার?
এইগুলো ভাই 22,000 টাকা থেকে শুরু করে 25,000 টাকার মধ্যেই।
আচ্ছা আচ্ছা।
এরপরে চলে যাচ্ছি আপনার ফ্ল্যাট কিচেন হুডে। যারা আসলে ফ্ল্যাট কিচেন হুড চায় তাদের জন্য কিন্তু আমাদের কিচেন হুড রয়েছে। ভাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি সেন্সরের মাধ্যমে অন করেছি, আবার সেন্সরের মাধ্যমে কিন্তু এটা অফও করা যাবে, আবার আপনি কিন্তু এটা টাচের মাধ্যমে অন করতে পারবেন।
হুম হুম।
তো আমি আপনাকে প্রথমেই দেখাই যে এটার পাওয়ার ক্যাপাসিটিটা কেমন, কারণ খালি চোখে তো পাওয়ার বোঝা যায় না। এই যে আমার হাতে যে মিররটা, এটার ওয়েট আছে 3 কেজিরও বেশি, কিন্তু আমরা এখানে ধরবো, দেখবেন এটা এটার সাথে সাথে টেনে নিয়ে যাবে, দেখছেন নিয়ে গেছে।
ওয়াও,
আমার এখন ফার্স্ট স্পিডে আছে, আমি মিডিয়াম দিলেও কিন্তু এটা পড়তেছে না, স্লো দিলেও কিন্তু পড়তেছে না। ডাবল ক্লিক দিব, অফ করে পড়ে যাবে।
ওয়াও।
এটাতে রয়েছে ওয়াটার ক্লিন এবং হিট ক্লিন অপশন, আর টাচ সেন্সর তো আছেই। এটা 2 বছরের রিপ্লেস মোটর গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই ধরনের অনেক অনেক কিচেন হুড কিন্তু আমাদের এখানে আছে।
এগুলো স্টার্টিং প্রাইস কত?
এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা থেকে শুরু করে আমাদের কাছে এই মডেলের 30-এর ভিতরে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের কিচেন সিঙ্ক। যারা মিডল বাজেটের সিঙ্ক চাচ্ছেন, হ্যাঁ, আমাদের কাছে 5000 টাকা থেকে শুরু করে বা 12, 14, 16 এর ভিতরে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে। এই সিঙ্কগুলো ফুড গ্রেড এবং এগুলো কিন্তু আপনার 304 মেনশন করা আছে, 100% স্টেনলেস স্টিলস দিয়ে তৈরি, যার ফলে এটাতে আপনার ব্যাকটেরিয়া হবে না এবং এটাতে জং পড়বে না। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের গ্যাস বার্নারে। আসলে যারা অনেকেই আছেন গ্যাসের বোতল কিনতে কিনতে অনেকেই টায়ার্ড হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু আমরা এই গ্যাস বার্নারগুলো রেখেছি, যেটাতে রয়েছে 25% গ্যাস সেভিং অপশন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা চুলাই কিন্তু আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড হয়, এগুলোর কোয়ালিটি এবং গুণগত মান অন্য অন্য চুলার তুলনায় অনেক ভালো। তো আমরা যে চুলাটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে এলিয়ান জাপানিজ একটা ব্র্যান্ডের। এটা কিন্তু 100% একটা মেটাল দিয়ে তৈরি, এটা কিন্তু পিতলের ভাই, পুরো ইয়াটা, আপনার ওয়েটটা দেখেন, এটার ওয়েট আছে কিন্তু প্রায় 800 গ্রাম।
অনেক। জি জি,
হ্যাঁ, এবং এগুলো কিন্তু আপনার গ্যাস সেভিং এবং সেফটি ভালভ আছে। অনেক সময় চুলাতে আগুন ধরে যায়, অনেক সময় ভাতের মার পড়ে যায়, সাথে সাথে লাইন অফ হয়ে যাবে এই চুলাগুলোতে।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। আমরা এক নজরে প্রত্যেকটা চুলাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলো যদি কারো দেখে পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এরপরে ভাই শীত তো অলরেডি চলেই আসছে, এখন পর্যন্ত অনেকেই আমাদের কমেন্টস করেছেন এবং প্রোডাক্ট নিয়েছেন। ঢাকার বাইরে আমরা অনেক প্রোডাক্ট ডেলিভারি করেছি প্রবাসী কাস্টমারদেরকে। দেশে যারা অবস্থানরত তাদের জন্য আমরা কিছু স্পেশাল আমাদের কিছু গিজার রেখেছি, যেমন এখানে টেসি গিজার আছে, যেটা আপনার প্রায় 48 ঘন্টা পানিটা গরম থাকে এবং এটাতে কিন্তু আপনার অটোমেটিক অপশন রয়েছে, সেফটি ভালভ রয়েছে, যার জন্য এটা ব্লাস্ট এবং শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা,
আমাদের এখানে অনেকগুলো ব্র্যান্ড রয়েছে। এরপরে আমরা এগুলোর আদলে দেশি কিছু প্রোডাক্ট তৈরি করা হয়েছে, যেটাতে 6 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। আদিবা ওয়াটার হিটার, এটা সম্পূর্ণ অটো এবং এটা আমরা আলহামদুলিল্লাহ এটার সাথে আমরা একটা ফিটিংস দিয়ে দিই, যেটাকে সেফটি ভালভ বলা যায় বা প্রেসার ভালভ বলা যায়। ওই প্রেসার ভালভটা কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি এবং এটার বেশ কিছু সাইজ আমাদের কাছে আছে, 45 লিটার, 67 লিটার, এটা কিন্তু বেশ কিছু সাইজ হয় এবং আপনাদের প্রয়োজন অনুসারে বিগ সাইজের গিজারও কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি এবং এটা সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি অপশন রয়েছে। যদি কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমটা ভিজিট করতে হলে আপনার চলে আসতে হবে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টরের সোনারগাঁ জনপথ রোডে 28 নম্বর হাউসে। তো ভিডিও শেষ করার আগে আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দেয় শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরো সিস্টেম ওয়াটার পিউরিফায়ার, যেটা আসলে লুকিংটা ফ্রিজের মতো দেখতে, কিন্তু আসলে ফ্রিজের মতোই অনেক অনেক ফিচার কিন্তু এটাতে রয়েছে। এটাতে কিন্তু ইনস্ট্যান্ট ঠান্ডা এবং গরম পানি খেতে পারবেন, ইনস্ট্যান্ট চা কফি খাওয়ার জন্য কিন্তু এই অপশনগুলো রয়েছে। এটা কিন্তু আপনারা নিচে যে স্টোরেজটা দেখতেছেন এটার ভিতরে কিন্তু আপনার ফিল্টার রিলেটেড যা যা থাকে ওগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন নিচ থেকে। এবং এটা কিন্তু আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি আছে আলহামদুলিল্লাহ। এটা যদি কারো প্রয়োজন হয়ে যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এরপরে রয়েছে অজু বেসিন। আসলে ভাই আমার এই ফ্লোরে কিন্তু আমি এখন অনেক কিছু দেখাই নাই, অল্প সময়ের জন্য ভিডিওতে আসা, যতটুকু পসিবল ততটুকু দেখানোর চেষ্টা করছি।
জি জি জি,
এখানে যে অজু বেসিনটা দেখতেছেন ভাই একদমই প্রিমিয়াম, মিক্সচার ফসেট থাকবে, কন্ট্রোলার থাকবে, ওয়েস্ট থাকবে এবং নিচে পা ধোয়ার জন্য যা যা প্রয়োজন হয় সবই থাকবে।
এই ধরনের নিত্য নতুন সকল স্যানিটারি ওয়্যার এবং আপডেট ফিটিংস পেতে আপনারা সরাসরি চলে আসবেন ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে আসলেই আপনি পেয়ে যাবেন আপনার বাড়ি নির্মাণের সকল গুরুত্বপূর্ণ আইটেম। এখানে আসলে আপনার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টগুলো প্রয়োজন ইনশাল্লাহ আমরাই আপনাদেরকে দিতে পারবো। এবং সারা বাংলাদেশে আমাদের দক্ষ ডেলিভারি টিম দ্বারা আমরা ইনশাল্লাহ আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিয়ে দেন হচ্ছে পেমেন্ট নিয়ে আসবো। এবং আমাদের কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে এবং ডিসেম্বর মাস উপলক্ষে আমাদের বিশেষ কিছু অফার রয়েছে, যেমন নিশ্চিত কিছু উপহার থাকবে, নির্দিষ্ট পরিমাণ প্রোডাক্ট কিনলে সাথে সাথে সে উপহার বুঝে নিতে পারবে। এবং সারা বাংলাদেশে আমাদের 3 লাখ টাকার অধিক পণ্য যদি কেউ পারচেস করে ডেলিভারি অপশনটা ফ্রি করে দিব। আলহামদুলিল্লাহ, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং প্রবাসীদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।